বলার আরো কথা আছে, আমি বলতে পারি না মুখে তওবা তওবা। ইস, দিলে জখম হলো, ইস ছাড়ো, তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে, আমি বলতে পারি না মুখে তওবা তওবা। জখম হলো উহু আহা, একই সরম হলো উহু আহা। যদি জানা জানি হয় ভালোবাসা, কেমন করে হবে মেলামেশা। যদি জানা জানি হয় ভালোবাসা, কেমন করে হবে মেলামেশা। মনে জাগে শুধু ভয়, মনে জাগে শুধু ভয়, যদি বেশি কিছু হয় আমি কইতে পারি না মুখে তওবা তওবা। দিলে জখম হলো উহু আহা, একই সরম হলো উহু আহা। তুমি দূরে গেলে বন্ধু আরে জ্বালা, কাছে এলে করো একই খেলা। তুমি দূরে গেলে বন্ধু আরে জ্বালা, কাছে এলে করো একই খেলা। কি যে ছোঁয়া দিয়ে যাও, কি যে ছোঁয়া দিয়ে যাও, দিবানা করে নাও, আমি কইতে পারি না মুখে তোবা তোবা। জখম হলো উহু আহা, একই সরম এলো উহু আহা। তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে আরো কথা আছে, আমি বলতে পারি না মুখে তোবা তোবা। জখম হলো উহু আহা, একই সরম এলো উহু আহা, দিলে জখম হলো।
শোনো রাশেদা, শোনো রাশেদা, তোমার স্বপ্ন পূরণে একটা বেইমানের মেয়েকে আমি কোনোদিন ভালোবাসতে পারি না, কোনোদিন না।
ঠিক আছে, আমিও দেখে নেব তুমি কেমন করে ভালো না বেসে পারো।
ভাইয়া, আমার মন বলছে, আমার মন বলছে জামাল পাপিয়াকে চিনিয়ে নেবে ভাইয়া।
আমি ব্যবস্থা করব। জমরু,
বলো ভাইয়া।
দুদিনের মধ্যে তুই তৈরি হয়ে নে, পাপিয়াকে আমি তোর হাতে তুলে দেব, তবু শত্রুর হাতে নয়।
তাই হবে ভাইয়া, আমি তৈরি হয়ে নেব।
জামাল, শত চেষ্টা করেও তোমার পিতাকে আমার হাত থেকে বাঁচাতে পারবে না। পিতৃ হত্যার প্রতিশোধ আমি নেবই নেব।
হ্যালো।
গুলোকে স্বামী বলে মানতে পারবো না। আবার সিগারেট দেন, আমরা মেসেজ সিগারেট নাই। করে ভালোবাসা হয় না, আমি জেনে গেছি, তাই তো তোমার থেকে দূরে সরে আছি, দূরে সরে আছি। জোর করে ভালোবাসা হয় না, আমি জেনে গেছি। তাই তো তোমার থেকে দূরে সরে আছি, দূরে সরে আছি। জোর করে ভালোবাসা হয় না, আমি জেনে গেছি। যখনই জেনেছি ওই বুকের ভিতর মন বলে কিছু নেই, সবই যে পাথর। যখনই জেনেছি ওই বুকের ভিতর।
আজ আমি শূন্য হাতে যাব না, তোমাকে নিয়ে যাব। এসো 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 এসো।
না।
হ্যালো হ্যালো, সর্বনাশ হয়েছে ভাইয়া, সর্বনাশ হয়েছে। আমাদের পাপিয়াকে রাজার লোকেরা ধরে নিয়ে গিয়ে
ধরে নিয়ে গেছে।
পাপিয়াকে রাজার লোকেরা ধরে নিয়ে গেছে। না না না, আমি ভাবতেও পারছি না। আমি এখন যাচ্ছি জমরো, আমি যাচ্ছি রাজপ্রাসাদে।
কোথায় ভাইয়া?
মনে হচ্ছে জামালা জামালের চক্রান্তে পাপিয়াকে অপহরণ করা হয়েছে।
হ্যালো
আমি সেই শয়তানকে হত্যা করে আমার বোন পাপিয়াকে আমি উদ্ধার করে আনবোই আনবো।
পাপিয়া, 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 পাপিয়া,
জামাল,
আমার পাপিয়া কোথায়?
রাজার লোকেরা তাকে ধরে নিয়ে গিয়েছে।
না, ওফ খোদা, আমি এত করে এসে আমি আমার পাপিয়াকে শয়তানের কবল থেকে রক্ষা করতে পারলাম না খোদা।
এখন কি হবে ভাই? আমার মনে হচ্ছে শাহজাদা হামিদ কার চক্রান্তেই পাপিয়াকে অপহরণ করা হয়েছে।
হামিদ খাঁ,
হ্যাঁ
হ্যাঁ ভাই, এর আগে একদিন পাপিয়ার হাত ধরেছিল, আমার কাছে সে পরাজিত হয়ে পালিয়ে গিয়েছে।
তুমি কিছু ভেবো না ভাই, যেমন করে হোক যেভাবে হোক পাপিয়াকে শয়তানের কবল থেকে উদ্ধার করে আনতেই হবে, শয়তানের কবল থেকে উদ্ধার করে আনতেই হবে।
না না না, আমাকেও যেতে হবে অস্ত্র হাতে, আমার বোনকে উদ্ধার করতে।
হ্যাঁ, তাই চলুন ভাইয়া, তাই চলুন।
ওগো দয়াল, আজ আমি শয়তানের হাতে বন্দী, হয়তো সেই শয়তানটা এখনই আসবে, আমার সর্বস্ব কেড়ে নেবে। সেই শয়তানের হাত থেকে তুমি আমাকে রক্ষা করো, তুমি আমাকে রক্ষা করো। যারে আমি যারে আমি পাইবার আশায় তারে হারাইলাম আমি, কি ছিলাম আর কি হয়ে গেলাম জীবনে, কি ছিলাম আর কি হয়ে গেলাম। যারে আমি পাইবার আশায়, যারে আমি পাইবার আশায়, তারে হারাইলাম আমি, কি ছিলাম আর কি হয়ে গেলাম জীবনে, কি ছিলাম আর কি হয়ে গেলাম।
Hello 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 hello.
জীবনটা যার নষ্ট হইছে প্রথম ভালোবাসায়, সে কি আর করিতে পারে ঘর বাঁধার আশা? জীবনটা যার নষ্ট হইছে প্রথম ভালোবাসায়, সে কি আর করিতে পারে ঘর বাঁধার আশা? নিজের হাতে নিজের মাথায়, নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম আমি। কি ছিলাম আর কি হয়ে গেলাম জীবনে, কি ছিলাম আর কি হয়ে গেলাম। কেন আমি করেছিলাম এত বড় আশা, আমায় নিয়ে কত লোকে করে রে তামাশা। কেন আমি করেছিলাম এত বড় আশা, আমায় নিয়ে কত লোকে করে রে তামাশা। বামন হইয়া চাঁদের আশায়, বামন হইয়া চাঁদের আশায় হাতি বাড়াইলাম আমি। কি ছিলাম আর কি হয়ে গেলাম জীবনে, কি ছিলাম আর কি হয়ে গেলাম। মমতাজের প্রেমে পাগল ছিলেন সম্রাট শাহজাহান, তাজমহল বানাইয়া দিছে ভালোবাসার প্রমাণ। মমতাজের প্রেমে পাগল ছিলেন সম্রাট শাহজাহান, তাজমহল বানাইয়া দিছে ভালোবাসা প্রমাণ। কি আছে কি দিতে পারে কি আছে কি দিতে পারে কয় পাগল সালাম। আমি কি ছিলাম আর কি হয়ে গেলাম জীবনে, কি ছিলাম আর কি হয়ে গেলাম জীবনে, কি ছিলাম আর কি হয়ে গেলাম জীবনে, কি ছিলাম আর কি হয়ে গেলাম।
বাহ, হ্যালো, চমৎকার তোমাদের কণ্ঠ। শোনো সুন্দরী, তোমার রূপে আজ আমি পাগল, তাই আমি তোমাকে শাদি করতে চাই।
না, আমার শাদী ঠিক হয়ে গেছে, আমি আরেকজনকে শাদী করব, তাই আমি কথা দিয়েছি। আমি যে তাকে মন প্রাণ উজাড় করে ভালোবেসেছি।
শেখ বাদির বাচ্চা,
সে বাদের বাচ্চা নয়, সে হচ্ছে উজির পুত্র জামাল।
মনে রেখো সুন্দরী, আমি শাহজাদা জামাল আমার বেতনভুক্ত কর্মচারী, আমি একটা মাতাল।
আমি আপনাকে কখনো স্বামী রূপে মানতে পারবো না। আপনি দয়া করে এখান থেকে চলে যান।
বেশ, এখনই তোমার দর্পটা ভেঙ্গে চুরমার করে দিচ্ছি।
না
এসো এসো এসো
না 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 না,
এসো। হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ
ফলের গুঁড়া বলাই নাকি? বাঁচাও, কে আছো? বাঁচাও! শয়তান!
রাশেদা, তুমি এখানে?
হ্যাঁ, আমি এখানে। আমি এক নারী হয়ে আরেক অবলা নারীকে রক্ষা করতে এসেছি। এসো বোন, তুমি এখান থেকে চলে যাও বোন,
ঠিক আছে,
কেউ তোমাকে বাধা দেবে না।
কাজটা মোটেও ভালো করলে না।
মন্দ করেনি শাহজাদা। কেন আপনি দিন দিন এই ধ্বংসের পথে এগিয়ে যাচ্ছেন শাহজাদা? আমি যে চাই আপনার মঙ্গল। শাহজাদা, আপনি আমার দিকে ফিরে তাকান শাহজাদা।
কি বলতে চাও তুমি?
শাহজাদা, আমি যে আপনাকে মন প্রাণ দিয়ে ভালোবাসি শাহজাদা, আপনার হৃদয়ে আমাকে স্থান দিন শাহজাদা।
না না না, অসম্ভব।
শাহজাদা, আমার দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের ভিতর রাখো ধরে, যেন কেউ জানে না আমি কোথায় আছি। এমন আপন করে না মরে। ও, আমার দেহ মাঝে মিশে যাও না তুমি, একই দেহ নিয়ে রব তুমি আমি। আমার দেহ মাঝে মিশে যাও না তুমি, একই দেহ নিয়ে রব তুমি আমি। ও বন্ধু আমার, দূরে গেলে ফুলের মতোই যাব ঝরে। ও, ও, আমার দেখার দু চোখ জানি তোমারই দান, বেঁচে আছি বুঝি নিয়ে তোমারই প্রাণ। আমার দেখার দু চোখ জানি তোমারই দান, বেঁচে আছি বুঝি নিয়ে তোমারই প্রাণ। ও গো বন্ধু আমার, দূরে গেলে ফুলের মতোই যাব রে ঝরে। ও ও চলো বন্ধু, আমরা প্রাসাদে ফিরে।
আমি যাই হোক আর কি, আসলে নাট্য অনুষ্ঠানে এগারোটার দিকে আসতে হয়, তাই না? তখন অনেক লোকজন থাকে, সবার সাথে পরিচয় হইতে পারলে আমিও মনে করতাম যে এটা আমার জন্য ভালো, ঠিক আছে? আর দ্বিতীয় কথা হচ্ছে যে মনে হয় আমি এই বড় হিত ইউনিয়ন না, বড় হিত ইউনিয়ন, এই ইউনিয়নের দায়িত্বে থাকবো। এমনি তো সেকেন্ড অফিসার আসলে মূলত কোনো ইউনিয়ন থাকে না, তারপরে এই ইউনিয়নটা আমি নিয়েছি আর কি। আমি থাকবো সবসময়, দেখা হবে বিভিন্ন প্রোগ্রামে, ঠিক আছে? নাট্য অনুষ্ঠানে বা বাউল গান প্রোগ্রামে থাকবো। আমি একটু সংস্কৃতি মনা মানুষই আছি, ঠিক আছে? কোনো সমস্যা নাই, গান বাজনা হবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে? আচ্ছা, এক একা গান ভাল লাগে না, ডুয়েট গান করলে ভাল লাগবো, তাই না? হ্যাঁ, ভালো কেরা গান গান গাইতে পারে, একটা মায়া ডাকেন।
কেন হলে দেখারে তোমারে দেখলাম, আমি একেবারে হারাইলাম এই জীবনে, তোমারই সনে মিলনের সাধ।
বাজান বাজান।
কোন মুখে দাঁড়িয়ে বলবো এ মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা।
কোন মুখে দাঁড়াইয়া বলবো
এ মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা,
আমি নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম,
নিজের হাতে নিজের মাথায় জীবনে
তোমারই সনে
ওরে নিভা ছিল মনের আগুন জ্বালাইয়া গেল, পলকের দেখা দিয়া কোথায় লুকাইলা। ওরে নিভা ছিল মনের আগুন জ্বালাইয়া গেল, পলকের দেখা দিয়া কোথায় লুকাইলা। দুঃখ যাদের জীবন গড়া দুঃখ মিয়া নাম, দুঃখ যাদের জীবন গড়া দুঃখ মিয়া নাম, যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
হায় হায়, ওরে সংগ্রাম ভাই, তোমায় দেখে মনে হইল বাঁচিয়া থাকবো, কাছে তোমায় নাই বা পেলাম দূর হতে দেখবো। তোমায় দেখে মনে হইল বাঁচিয়া থাকবো, কাছে তোমায় নাই বা পেলাম দূর হতে দেখবো। তোমার খুঁজিয়া বেড়ায় পাগল তোর সাই, আরে তোমার খুঁজিয়া বেড়ায় পাগল তোর সালাম। যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কেন হলো দেখা রে তোমারে দেখলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
ধন্যবাদ, ধন্যবাদ।